হলো, অনেকদিন থেকে আমি গোঁফ একটু স্বাভাবিক বড় রাখি। গতকাল এক মুরব্বী আমাকে ভৎসনা করে বলেছেন, খাবার খাওয়ার সময় খাবারের কোনো অংশ গোঁফে লাগলে তা হারাম হয়ে যায়। এতদিন আমি যা খেয়েছি সব হারাম খেয়েছি, বিষয়টি কি আসলে সঠিক জানতে চাই। প্রিয় দর্শক, প্রথম কথা হলো গোঁফ খুব বেশি বড় রাখাটা সুন্নাহর খেলাফ। গোঁফ ছোট করা বা কসসুশ শারিব হাদিসের ভাষায় এটি মিন সুনানিল ফিতরাহ বা প্রকৃতিগত সুন্নাহর অন্তর্ভুক্ত। আগের অন্যান্য নবী রাসূলগণের মধ্যেও এই Sunnah অব্যাহত ছিল। খুবই গুরুত্বপূর্ণ একটি Sunnah. এজন্য গোঁফ বড় রাখা উচিত না, গোঁফ ছোট করতে হবে। গোঁফ ছোট করা, কেচি ইত্যাদি দিয়ে বা ট্রিমার ইত্যাদি দিয়ে গোঁফ ছোট করা, এটাই হলো Sunnah এবং সেই Sunnah সবসময় মেনে চলা উচিত আপনার। সেটি হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে যদি গোঁফ বড় হওয়ার কারণে খাবার বা পানীয় খেতে বা পান করতে গেলে লেগে যায়, তাহলে সেটি হারাম হওয়ার কথা যেটা তিনি বলেছেন এটা সঠিক বলেননি। বরং কোরআন হাদিসের কোথাও আপনার যদি কোনো খাবার বা পানীয় গোঁফে লেগে যায় সেটা হারাম হওয়ার কথা কোনো ফকিহ বলেননি। তবে কোনো কোনো ফকিগণ এটাকে মাকরু বলেছেন। গোঁফ যদি খেতে বা পান করতে গেলে যদি গোঁফে লেগে যায় তাহলে এটাকে মাকরু বলেছেন কোনো কোনো ফকিগণ, অন্যরা এটাকে মাকরুও বলেনি এবং সেই মতটি অধিকতর শক্তিশালী মনে হয়। তবে হ্যাঁ, এটি অস্বাস্থ্যকর এবং সন্দেহাতীতভাবে আমাদের এটি অ্যাভয়েড করা উচিত নিজের সুস্থতার প্রয়োজনে এবং অরুচিকর বটে বিধায় সেটি ভিন্ন বিষয়। কিন্তু শরিয়া দৃষ্টিকোণ থেকে এটাকে যেভাবে দেখানো হয়ে থাকে একেবারে হারাম হয়ে যাবে খানাটা, বিষয়টা সেরকম না, বরং মাকরুহ হওয়া নিয়েও ইখতিলাফ আছে। এরপরে প্রশ্ন হলো, শ্বশুর আমার ও স্বামীর রাশি দেখে বলেছেন আমাদের নাকি সম্পর্ক টিকবে না, স্বামী ভবিষ্যতে অন্য বিয়ে করবে, এগুলো কি সত্য? দেখুন, আপনার শ্বশুর আপনার এবং আপনার স্বামীর রাশি দেখে আপনাদের সম্পর্ক টিকবে না বা ভবিষ্যতে কি হবে না হবে সে সম্পর্কে মন্তব্য করেছেন, এটি খুবই গর্হিত একটি কাজ তিনি করেছেন। কারণ লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ কিন্তু অদৃশ্য বা ভবিষ্যতে কি হবে না হবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। বিধায় এ ধরনের রাশি দেখে ভবিষ্যৎবাণী করা নাজায়েজ একটি কাজ, যেটি আপনার শ্বশুর করেছেন, তার তওবা করা উচিত এবং গায়েবের বিষয়ে এ ধরনের মন্তব্য করা উচিত নয়। আর রাশি গণনা করা, এটার জন্য গণকের কাছে যাওয়া বা কারোর কাছে রাশি গণনা করতে দেওয়া ইটসেলফ এটা একটা গুনাহের কাজ, হাদিসে পরিষ্কারভাবে নিষেধ আছে। এবং 40 দিন পর্যন্ত আমল ইবাদত কবুল হবে না যদি কেউ রাশি গণকের কাছে যায় এবং তার কাছে নিজের রাশি গণনা করতে চায়, অর্থাৎ এটি গুনাহের কথা, এই জন্য এটা করা উচিত না। আর যদি কেউ বিশ্বাস করে রাশি গণনাকে, তাহলে তো সে গর্হিত কাজ করলো, কেমন যেন হাদিসের ভাষ্যমতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার সে ঈমান আনলো না, বরং তার প্রতি কুফরি করলো, ব্যাপারটা এরকম। কারণ আল্লাহ তাআলার কাছে একমাত্র গায়েবের ইলম বিধায় রাশির গণনা করে কোনো গণক যদি বলে না এবং তার কথা যদি খেটেও যায়, তারপরেও এরকম ব্যক্তির দ্বারস্থ হওয়া একজন ইমানদারের জন্য জায়েজ নয়। এবং এই ধরনের শয়তানি ওয়াসওয়াসা বাদ দিয়ে আপনার স্বামীর সাথে সুন্দরভাবে সুসম্পর্ক বজায় রেখে আপনি সংসার করতে থাকবেন আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল এবং ভরসা করে। এরপরে প্রশ্ন হলো, আমি অস্ট্রেলিয়ায় পড়ালেখা করি, আমি দিন থেকে উদাসীন হয়ে যাচ্ছি দিন দিন, আমাকে নসিহা করুন প্লিজ। প্রিয় শিক্ষার্থী ভাই, আপনার প্রতি আমার নসিহা হলো যে অস্ট্রেলিয়ার মতো জায়গায় যে সমস্ত সিটিগুলোতে বিশেষ করে প্রচুর পরিমাণে মুসলিম আছে এবং প্রচুর পরিমাণে মসজিদ আছে এবং মুসলমানদের বেশ ভালো ভালো নিজস্ব সোসাইটি ডেভেলপ হয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতে আপনি বসবাস করবেন এবং চেষ্টা করবেন সে সমস্ত জায়গার মুসলমানদের সাথে বা দিনই যে সমস্ত সার্কেল আছে, দাওয়াতি সেক্টর আছে, তাদের সাথে ইনভলভ হওয়ার চেষ্টা করবেন। তাদের সাথে ইনভলভ হলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ দেখবেন আপনার ঈমান আমলকে সেভ করা তুলনামূলকভাবে সহজ। এরপর যত দ্রুত সম্ভব এ ধরনের পরিবেশে দীর্ঘমেয়াদে থেকে আপনার ঈমান আমল ক্ষতিগ্রস্ত হতে পারে, আইডেন্টিটি নষ্ট হতে পারে, সে আশঙ্কা থেকে আপনি ঈমানদারদের পরিবেশে, মুসলিম প্রধান পরিবেশে ফিরে আসার চেষ্টা করবেন। এরপর প্রশ্ন করেছেন, আমার ভাই নাস্তিক হয়ে গেছে, সে কি বাবার ত্যায্য সম্পত্তির অংশ পাবে? উত্তর হলো না। কোনো ব্যক্তি যদি মুসলমান থেকে মোরতাদ হয়ে যায়, অন্য কোনো ধর্মে দীক্ষিত হয়ে যায় কিংবা ধর্মবিশ্বাস থেকে সরে যায়, তাহলে সে মুসলমানের পরিত্যক্ত সম্পদের কোনো হিস্সা পায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারসুল মুসলিমু আল কাফিরা ওয়াল কাফির আল মুসলিম। কোনো মুসলমান কোনো কাফিরের যেমন মিরাজ পাবে না, আবার কোনো মুসলমান মিরাজও কোনো কাফির কিন্তু পাবে না। এটি পরিষ্কারভাবে হাদিসে আছে। অতএব আপনার এই ভাই আপনার বাবার পরিত্যক্ত সম্পদে, এমনকি আপনার মায়ের পরিত্যক্ত সম্পদে, কিংবা আপনার যারা মুসলমান আছেন আপনার ফ্যামিলিতে, তাদের কারোর পরিত্যক্ত সম্পত্তিতে তিনি ভাগ পাবেন না। এরপর প্রশ্ন হলো, আমার এলাকার একজন হিন্দু ছেলে হয়েছে, একজন হিন্দুর ছেলে হয়েছে, এ উপলক্ষে পুরো এলাকায় মানুষদের তিনি দাওয়াত করেছেন, তার দাওয়াতে মুসলিমরা কি যেতে পারবেন? ছেলে হয়েছে এই খুশিতে তিনি এলাকাবাসীকে খাওয়ানোর চেষ্টা করছেন বা খাওয়ানোর নিয়ত করেছেন। হিন্দু হয়ে এ ধরনের উদ্যোগ তিনি যদি নিয়ে থাকেন, তো সেই উদ্যোগে সামিল হয়ে তার খাবার গ্রহণ করা মুসলমানদের জন্য মৌলিকভাবে জায়েজ, যদি খাবারটা হালাল হয়। তিনি যে খাবার সার্ভ করছেন সেটা যদি গোশত হয়ে থাকে এবং সে গোশত যদি কোনো মুসলমানদের জবাই করা পশুর গোশত হয়ে থাকে, তো নিঃসন্দেহে সেটি খেতে পারেন। যদি কোনো নাপাক বা হারাম হওয়ার কোনো সন্দেহ না থাকে, তাহলে সেক্ষেত্রে দাওয়াত খেতে অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদি বা অমুসলিমদের দাওয়াত খেয়েছেন, অতএব দাওয়াত খেতে অসুবিধা নেই। খাবারটা হালাল কিনা সেটি হলো গুরুত্বপূর্ণ।